আপনি যখন এই কোরআনকে পড়বেন, আপনি এক বিস্ময়কর দৃষ্টিতে দেখবেন, আপ্লুত হবেন। এ কোরআন সম্পূর্ণরূপে কোনো সামরিক বাহিনীর মিলিটারি স্ট্র্যাটেজি নিয়ে লেখা কোনো বই নয়, কিন্তু সামরিক নীতিমালা আছে। নীতিমালা, এই যে নীতিমালাগুলি আছে, আবার ইসলাম কোনো আইন শাস্ত্র নয়, মানে এই কোরআন আইন শাস্ত্র নয়, একেবারে আইনের ধারা উপধারা কিভাবে বিধৃত আছে ওরকম না, কিন্তু মৌলিক বেসিক আইনগুলি, পেনাল কোড, শাস্তি, দণ্ডবিধি বর্ণনা আছে। আবার এটা কোনো খালি বিজ্ঞানের বই নয়, এটা সাইন্টিফিক থিওরিগুলি, লগুলি এখানে বর্ণনা আছে, বিজ্ঞানের সূত্রগুলি, মহাকাশ বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি। নো, কিন্তু বিজ্ঞানের এক অমোঘ বিধান, রহস্যময় অনেক ঘটনা, অনেক তথ্যপাত্র এখানে দেওয়া আছে। এটা খালি বিবি তালাকের ফতোয়া সর্বস্ব বই নয়, খালি মাসলা মাসাইলের বই নয়, কিন্তু এখানে ব্যক্তিগত সংকট নিয়ে কিছু বিধি নিষেধ দেওয়া আছে। তাহলে কোরআনটা কি? কোরআনটার নাম জিকের। কোরআনের নাম কি? জেকের। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। আল্লাহ কোরআনে বললেন। এটা বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়া। মানব জাতি আল্লাহ দেওয়া পথে চলার জন্য একটা গাইডলাইন, একটা ডাইরেকশন, একটা মৌলিক বুনিয়াদি নীতিমালা, যেটা প্রাকৃতিক নিয়মের উপর প্রতিষ্ঠিত, যেটা একটা উম্মা আল্লাহর সবরেন্টির উপরে কায়েম হওয়া একটা উম্মা, তাদের অলিল আমরের নেতৃত্বে তারা যখন একত্রিত হবে, তখন তারা প্রয়োজন মোতাবেক তারা সুরা করে, একটা সূরার নাম আছে সূরা শুরা, শুরা মানে পারস্পরিক পরামর্শ, সুরাও বাইনাকুম আছে, তোমাদের নিজেদের মধ্যে সুরা করো পরামর্শের উপর। এটাকে বলা হয় ইজমা। ইজমা মানে ঐক্যমত্য, ঐক্যমত্য। এই যে এখন আছে না ঐক্যমত্য কমিশন, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস সাহেব বারবার বলছেন সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে ঐক্যমত্য করেন, একটা সিদ্ধান্তে আসেন, সবাই মিলে, সবাই মিলে। এটার নাম শরীয়ী ভালো সরই ভাষায় বলে হচ্ছে আপনার ইজমা। তাহলে উম্মতের ইজমা। কিন্তু আপনি যখন একটা জাতির নেতা, তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে নিয়ে বসে আল্লাহর হুকুমটাকে কিভাবে কার্যকরী করা যাবে সেটার নিয়ম, বিধি, প্রবিধি, রুলস, রেজুলেশন ইত্যাদি আপনি প্রণয়ন করতে পারেন, কিন্তু মূল ভিত্তি হবে আল্লাহর হুকুম। তাহলে কোরআনটা কি? কোরআনটা হলো গাইডলাইন, কোরআনটা হলো হেদায়া, কোরআন হলো যে কোনো আইন প্রণয়নের অর্থাৎ বিধান প্রণয়নের মূল ভিত্তি। যেমন আপনি অর্থনীতি কিভাবে চলবে, আমদানি রপ্তানি কিভাবে চলবে, ব্যাংক ব্যাংক তো এই অবস্থা ব্যাংক থাকবে না, হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্ট কিভাবে চলবে, এটা আপনারা এখন বর্তমানে সংকটগুলি সামনে এনে বিজ্ঞান ভিত্তিক আন্তর্জাতিক অন্যান্য সংকটগুলি সামনে এনে সুরা বসে একটা ঐক্যমত্যে আসবেন, কিন্তু কোনোভাবে সুদকে বৈধতা দেওয়া যাবে না।
চুরি করলে হাত কেটে দাও, চোর এবং চুরুনির হাত কেটে দাও, এটা আল্লাহর নীতি। আপনি কোনোভাবে এই আইন লঙ্ঘন করতে পারবেন না। এটা যদি আপনি কার্যকরী করেন আদালতে, দেখবেন হাজার হাজার কোটি টাকা পাচার করা বন্ধ হয়ে যাবে, চুরি করবে না কেউ আর। কোরআন হচ্ছে মানব জীবন পরিচালিত করার একটা গাইডলাইন, একটা কোড। কোড বুঝেন তো নাকি? কোড। এই কোড অনুসারে আপনি একটা রাষ্ট্র পরিচালনা করতে হবে। এখন এই রাষ্ট্র পরিচালনা তো মুখের কথা না, এটার জন্য একটা জাতি লাগবে, এটার নাম উম্মা। সেই উম্মাকে পরিচালিত করার জন্য একজন নেতা লাগবে, এটাই হলো উলিল আমর। একজন প্রশ্ন করেছেন, আপনারা উলিল আমর এটা আমরা কেন মানব, কিভাবে মানব? উলিল আমর তো আপনাকে মানতেই হবে, উলিল আমর মানতেই হবে। একজন উলিল আমর লাগবে, একটা জাতি লাগবে। সেই জাতি উলিল আমরের নেতৃত্বে বসে শুরা করে ইজমা ইজমা কেয়াসের মাধ্যমে আল্লাহর হুকুমটাকে কিভাবে বাস্তবায়িত হবে সেটা তারা বাস্তবায়ন করবে। এটার জন্য কোরআন। হজ আল্লাহ ফরজ করেছেন। আপনি হজ থেকে আপনি বলতে পারবেন না যে না এ হজ চলে না, হজ এই এখন যদি আমরা হজ করতে যাই এ হজ হবে না, হজ এটার কোনো নিয়ম কানুন নাই, বাস এ ভুল। হজের আনুষ্ঠানিকতা যেভাবে রসুল দেখিয়েছেন সেগুলো করবেন, কিন্তু কিভাবে যাবেন, কিভাবে করবেন, কি শর্তাবলী পূরণ করবেন সেটা জাতির নেতার নেতৃত্বে উম্মা বসে সিদ্ধান্ত নেবে, সেটা ইজমা করতে আপনাকে বলা হয়েছে, ঐক্যমত্য। কিন্তু আপনি আল্লাহর দেওয়া বিধিবদ্ধ বিধান, আল্লাহর প্রেসক্রাইব করা, আল্লাহ কর্তৃক সুনির্দিষ্ট নাজেল করা এই বিধানকে আপনি কাটতে পারবেন না, ডিনাই করতে পারবেন না, প্রত্যাখ্যান করতে পারবেন না। আল্লাহ যে একটা বুনিয়াদি ভিত্তি দিয়ে দিয়েছেন, যেমন ধরেন, যেমন সকাল নয়টা বাজে আপনারা ঢুকছেন, এখানে আমির সাহেব দাঁড়াইয়া বলল কি, এই হলের বাহিরে কেউ যাইতে পারবেন না, কঠিন সহদ্দি সহদ্দি আঁকা দিছে, পেশাব পায়খানা করেন এর ভিতরে, খান এর ভিতরে, ঘুমান এর ভিতরে, আপনি এখানে থাকেন। আপনি জানেন না, আমরা জানি হলের বাহিরে বিরাট শত্রু তলোয়ার নিয়ে দাঁড়ায় আছে, আপনাকে পেলেই কিন্তু হত্যা করে ফেলবে, আপনি কিন্তু হলের সহদ্দির বাহিরে যেতে পারবেন না। এইবার আপনারা কি সালা কায়েম কি এখানে করবেন না ওখানে করবেন? আপনি কি এই সিটে বসে বসে আলোচনা শুনবেন নাকি ঘুমাবেন? আপনি কি খানা এখানে খাবেন না ওখানে খাবেন? আপনি কি পানি খাবেন নাকি কি খাবেন? এই ব্যাপারে কিছু বলি নাই। এটা এই হলের পরিবেশ, পরিস্থিতি, সার্কামস্ট্যান্স, কোনটা করলে ডিসিপ্লিন থাকবে, একজন নেতা আছেন তিনি বারবার এটা অনুসরণ করছেন, কিন্তু শুধু একটা নির্দেশ, হলের বাহিরে যেতে পারবেন না, এটা ফরজ। বাকিগুলা নিয়ে আমাদের কোনো হুকুম নাই। বাকিগুলা সার্কামস্ট্যান্সের উপরে কিছুক্ষণ পর পর আইন জারি হইতেছে, এই পশ্চিম পাশের লোকেরা এদিকে নামবেন না, এ কিন্তু আমিরের হুকুম কিন্তু মানতে হবে আপনাকে। এখন এই ডিসিপ্লিনের জন্য ফরজ। আল্লাহ বলে দিছে কি এই বিল্ডিং এর বাইরে যাওয়া নিষেধ, খালি এইটুকু বলছে খালি।
এটার নাম হলো হুদুদ আল্লাহ। এটার নাম কি? হুদুদ আল্লাহ। আল্লাহ দেওয়া সীমা রেখা তোমরা লঙ্ঘন করবা না। সীমার মধ্যে থাইকা স্থান কাল পাত্র ভেদে পরিবেশ পরিস্থিতি মোতাবেক তোমাদের ওলিল আমরের নেতৃত্বে তোমরা শুরা করে ইজমা করে ঐক্যমত্যের ভিত্তিতে তোমরা বিধান কার্যকরী করবা। নামাজ ফরজ, জিহাদও ফরজ, দুইটা ফরজ। এখন জোহরের নামাজের টাইম হয়ে গেছে, আবার জেহাদেরও একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। কোন ফরজ করবেন, কোনটা ছাড়বেন, কোনটা ধরবেন, এটা বুঝতে হলে আপনাকে আকীদা পরিষ্কার থাকতে হবে। কোনটা আগে কোনটা পরে, কোনটা ইম্পর্টেন্ট, কোনটা লেস ইম্পর্টেন্ট, কোনটা মোস্ট ইম্পর্টেন্ট। এর মধ্যে আপনার আমির থাকবে। আমির যখন হুকুম দিবেন সেটা মানতে আপনি বাধ্য। আমিরের হুকুম মানা ফরজ না? ওকে, তাহলে নামাজ পড়া কি মানে সালা করা কি ফরজ, আবার জিহাদ করা কি ফরজ। এখন এই তিনটা ফরজ একসাথে হয়ে গেছে, আপনি এখন কি করবেন? এই জন্যেই নিজের মন মতে ইচ্ছা মতে ইসলাম পালন আসলে হয় না। ইসলামের একটা সামগ্রিক উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, বাস। তো এই হচ্ছে আমার কথা। জনগণকে এখন এই ব্যাপারগুলি পরিষ্কার করে বুঝাই দিতে হবে।